কালীঘাটের মাকে যদি উনি চ্যালেঞ্জ করে থাকেন তাহলে এটাই ওনার শেষ চ্যালেঞ্জ হয়ে থাকবে। আর ছ মাস পরে দেখবেন কি অবস্থা হয় মুখ্যমন্ত্রীর। তখন উনিও দেবের মতো পাগলু ড্যান্স করতে করতে বলবেন চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, এই করতে করতে দেখবেন কালীঘাটের মোড়ে বাটি হাতে বাটি নিয়ে ঘুরছে। এটাই অপেক্ষা করুন, এই চিত্র দেখতে পারবেন। আপনারা এই ভিডিও করবেন, লোক এবার মিম করবে। আজকে মুখ্যমন্ত্রী হয়ে সে কিভাবে তার মুখের এই এঁটোটা নিয়ে ছুঁড়ে ফেলে দিতে পারে মায়ের দিকে, এর থেকে বড় অপমান হিন্দু ধর্মের আর কিছু হতে পারে না। মুখ্যমন্ত্রী বুলিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে ভাই আমি হিন্দুদের নই, উনি বুঝিয়ে দিচ্ছেন উনি একমাত্র একটা ধর্মের জন্য উনি পিতৃপক্ষে গিয়ে উদ্বোধন করছেন দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর উদ্বোধনের প্যান্ডেলে গিয়ে সেখানে ছাতা থাকা সত্ত্বেও উনি একটা কাপড় নিয়ে ওনার স্টাইল, তো প্রতি পদক্ষেপে উনি প্রমাণ করে দিচ্ছেন যে উনি হিন্দুদের নন। না, হয়তো আগেও আমরা দেখেছি, পুরীতে দেখেননি? ওখানেও তো গিয়েছিলেন, ও তো ঢুকতে দেয়নি। তারপরে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ওনাকে কেউ তিলক পরাতে গেছে, উনি মাথা সরিয়ে নিয়েছেন বা মুছে দিয়েছেন। আমরা অপেক্ষা করে থাকি কখন পুরোহিত মশাই আমাদের একটি তিলক কেটে দেবে, আশীর্বাদ হিসেবে নেই। মায়ের পা থেকে ওই সিঁদুরটা আমাদের কপালে আসে, আমরা মায়ের পায়ের ছোঁয়া পাই, দেবদেবীর পায়ের ছোঁয়া পাই কপালে, সেটা উনি মুছে দিচ্ছেন। বুঝতেই পারছেন যে উনি হিন্দু নন। মমতা বেগমকে আপনি কেন এভাবে গুলিয়ে ফেলছেন বলুন তো বারবার? আপনি মমতা বেগমের কাছে কি করে আশা করেন উনি চরণামৃত কাকে বলে, তার কি মাধুর্য আছে, তার কি মিনিং আছে সে বুঝবে? তিলকের মানে কি মমতা বেগম বুঝবে কি করে? আপনি ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, চ্যাটার্জিকে জিজ্ঞেস করুন, মুখোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, দাস মণ্ডলকে জিজ্ঞেস করুন। কে ব্যানার্জি? আপনি গুলিয়ে ফেলছেন, আপনি নাম জানেন না। মমতা বেগম ভালো করে দেখে আসুন, খালা কাকা চারিদিকে ঘুরে বেড়ায় ওনার ছবিগুলো দেখুন। আপনারা তো সাংবাদিক, আপনারা তো ফ্রেম ধরেন, দেখবেন এদিকে খালা, এদিকে কাকা, এদিকে বুয়া।
কালীঘাটের মা কালিকে কি চ্যালেঞ্জ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
ওনার চ্যালেঞ্জ করার সাহস নেই, ওনার চ্যালেঞ্জ করার উনি জায়গায় নেই। উনি কোর্টকে চ্যালেঞ্জ করতে পারে, অন্য কোনো রাজনৈতিক নেতাকে চ্যালেঞ্জ করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালের কথা বলছেন কি? এই কার্নিভাল প্রথা আমি জানি না আমাদের হিন্দু ধর্মে আছে কি না। আমাদের হিন্দু ধর্মের রীতি অনুযায়ী দশমী হলো মাকে নিয়ে আসা হয় নিচে, বরণ করা হয়, মহিলারা বরণ করেন, তাকে শেষ বিদায় দিয়ে তিনি আবার উমা বাড়ি চলে যান, আমরা বিসর্জন দিই।
নিরঞ্জন করি, প্রতিমা নিরঞ্জন হয়। সো প্রতিমা নিরঞ্জনের আগে সেই যাওয়ার পথে যে অনুষ্ঠানটা হয়, গান বাজনা ঢাক ঢোল সমস্ত কিছুর আনুষাঙ্গিক সমস্ত কিছু দিয়ে আমরা মাকে প্রণাম করে নিরঞ্জন করি এবং মা আবার ফিরে যান তার বাড়িতে। তার মধ্যে এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন আমার সঙ্গে দেখা করে যাবে ভাই, কৈলাসে যাওয়ার আগে তুমি আমার কার্নিভালে আসবে, দেখা করে যাবে, না হলে তুমি কৈলাসে এন্ট্রি পাবে না, এটা স্যার মমতা বন্দ্যোপাধ্যায় সরি মমতা বেগমের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি আপনি কি করবো বলুন? উমা যাচ্ছে বাড়িতে কৈলাসে, বলবে না তুমি যাবে না, আগে আমার কাছে আসো, মেয়ো রোডে ওখানে আগে কার্নিভালে আসবে, আমি দেখবো তারপরে যাবে। এটা ব্যক্তিগত ব্যাপার। মমতা বেগম ভাবছে কৈলাসটাকেও বোধহয় ক্যাপচার করে নেবে কদিন পরে, এটা বুঝতে পারছে না।